লাইভ হিট, এই দেখেন, এই যে লাইভ হিট। হিট বন্ধুরা, হিট। বন্ধুরা বড় মাছ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই lure fishing ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে lure fishing করার জন্য আছি। ওই যে খাল, ছোট্ট, এটা খালটা বড় নয়, ছোট্ট একটা খাল। এখানে আমরা ট্রাই করব। গত ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে আমরা যাই হোক ছোটো মোটো একটি শোল মাছ ধরছি, ধরতে সক্ষম হয়েছি। তো আজকে বরাবরের মতো আসলাম, দেখা যাক মাছ পাই কিনা। যদি পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। হয়তো ভিডিওটি একটু লং হতে পারে, কিসের জন্য আমরা অনেক জায়গা কিন্তু আমরা আজকে ঘুরবো আর কি মাছ ধরার জন্য। তো আপনারা সর্বক্ষণ সাথেই থাকবেন। তো প্রথমে আমরা এখান থেকে শুরু করবো কাস্টিং। বিসমিল্লাহির রহমানির রহিম। জানি না এখানে মাছ হয় কিনা, যেহেতু আমরা নতুন আসলাম। হিট বন্ধুরা, হিট হিট, দেখেন লাইভ হিট, লাইভ হিট।
বন্ধুরা লাইভ হিট, এই দেখেন, এই যে লাইভ হিট, লাইভ হিট, এই যে লাইভ হিট বন্ধুরা। বাবা, দেখতে পারতেছেন আমাদের লুটটা কিন্তু অলরেডি খেয়ে ফেলাইছে। এই দেখেন, এই যে আমাদের লুটটা কিন্তু অলরেডি খাই ফেলাইছে, খাইয়া ফেলাইছে। এই দেখেন ব্যাংকটা খাইয়া ফেলাইছে। বন্ধুরা আজ কিন্তু একটু বড় সাইজের শোল ধরে ফেললাম। দেখেন আমরা আগে হাতটা ধুয়ে নেই। বন্ধুরা বড় মাছ হিট মিস, ছুটে গেছে, ছুটে গেল বন্ধুরা। সেই বড় মাছ আছিল।
একটি মাছ আমাদের মিস হয়ে গেছে। এবার আবার আমরা চেষ্টা করব, এবার আরেকবার কাস্টিং করে দেখি আবার অ্যাটাক হয় কিনা। এখানে পাটের জাগ আছে বন্ধুরা, যার জন্য কিন্তু মাছটি আমরা তুলতে পারি না, পাটের জাগে সরাসরি ভেতরে ঢুকছিল। তো এবার আমরা আবার ট্রাই করতেছি, দেখা যাক কি হয় আর কি। আপনারা দেখতে থাকেন। আমার তো মনে হয় না যে ও দেখতে দেখতে বন্ধুরা হিট হয়ে গেছিল, কিন্তু এটাও মিস।